দর্শক, আপনাদের সাথে আজকে শেয়ার করব সবচেয়ে কম টাকায় কিভাবে সমুদ্র পাড়ে সবচেয়ে সুন্দর দৃশ্য উপভোগ করবেন। তো আমরা দেখাবো বর্তমানে কুমিরা থেকে কুমিরা ঘাটের যে দৃশ্যটা, এই দৃশ্যটা অনেক সুন্দর একটা ভিউ পাবেন যেখানে গেলে, যেটা মানে যে ভিউটা চট্টগ্রামে গেলেও কিন্তু কত সময় পাবেন না, একদম সমুদ্রের মাঝখানে পায়ে হেঁটে বিশাল একটা ব্যাপার। তো এই এটা দেখাবো। বর্তমানে আমরা রয়েছি হলো কুমিরা ঘাটে। তো কুমিরা ঘাটে এটা হলো কুমিরা যে বাজার রয়েছে, বাজার থেকে দশ টাকা রিক্সা ভাড়া হলেই সাত থেকে দশ মিনিটের মধ্যে আপনারা রিক্সা যোগে পৌঁছে যাবেন কুমিরা ফেরিঘাটে। তো কুমিরা ফেরিঘাটে এখান থেকে কিন্তু বিভিন্ন রুটে ফেরি যায়, তবে ফেরির সংখ্যা খুবই কম সকালে এবং বিকালে। তো যে ফেরিগুলো যায় ম্যাক্সিমামই যায় বিভিন্ন উপকূল যেগুলো রয়েছে দ্বীপে, এখানে যায়। যে নারিকেল জিঞ্জিরা রয়েছে এখানেও এখান থেকে যায়, সন্দ্বীপে যায়, বিভিন্ন জায়গায় যায়। তো এগুলোরও ভাড়া রয়েছে বিভিন্ন টাইপের। কতকগুলো যেগুলো স্পিড বোট রয়েছে এগুলোতে পার পার্সন দুশো টাকা করে নিবে। যে দ্বীপটা রয়েছে পাশে নারিকেল দ্বীপ, তো এখানে দুশো টাকা প্রতিজন জন প্রতি নিবে এবং ট্রলারে নিবে কিন্তু আশি টাকা করে। স্পিড বোটের সময়টা একটু কম লাগবে এবং ট্রলারে সময়টা একটু বেশি লাগবে, এখান থেকে দুই ঘন্টা লাগবে নারিকেল যে জিঞ্জিরা রয়েছে এখানে। আর স্পিড বোটে সেক্ষেত্রে বিশ থেকে তিরিশ মিনিটের মতো সময় লাগবে। কিন্তু বঙ্গোপসাগর অনেক সুন্দর একটা মন মানে অনেক সুন্দর একটা দৃশ্য দেখানো হচ্ছে। তো এটা আমরা বিকালের দিকেই শ্যুট করা হয়েছে, বিকালের দৃশ্য এটি। তো বিকাল থেকে আমরা রাত পর্যন্তই দেখাবো এবং এর পরবর্তীতে আমরা দেখাবো দিনের কি অবস্থা, কি রকম উত্তাল থাকে সমুদ্রটা। তো যেটা দেখা যাচ্ছে পাশে কিন্তু জাহাজ রয়েছে, তারপরে ট্রলার রয়েছে এবং স্পিড বোট আছে প্রচুর। ইচ্ছে করলে আপনারা এগুলো ভাড়া করে তিনজন চারজনে যে কেউ আপনারা ঘুরতে পারেন। তো অনেক সুন্দর এই ভিউটা যেটা আমরা বর্তমানে দেখছি, এটা হলো রাতের ভিউ। রাত প্রায় আটটা নয়টার দিকে এই ভিউগুলো আসবে। এখানে যে দেখা যাচ্ছে স্পিড বোটটা কিন্তু পার হয়ে যাচ্ছে এবং পাশে যে জাহাজগুলো রয়েছে জাহাজগুলোর বিভিন্ন কর্মরত রয়েছে, আশেপাশের যে শহরগুলো সেগুলো দেখা যাচ্ছে। তো এটি অনেক একটি সুন্দর একটি স্পট। নদীর মাঝখানে যে সমুদ্র রয়েছে, সমুদ্রের মাঝখানে কিন্তু এই ব্রিজটা চলে গেছে এবং সমুদ্র একদম পানির সাথে ফেরিগুলো লোড হবে এবং এখান থেকে কিন্তু বিভিন্ন বা যে উপকূলগুলো রয়েছে অথবা বিভিন্ন দ্বীপ রয়েছে এখানে যাওয়া যায়। তো এর পূর্বে আমরা কিছু পথ আমরা হেঁটে সমুদ্র একদম কিনারায় যাই, সেটা হলো এই কুমিরা ঘাট থেকে একটু সামনে দশ মিনিট হাঁটলেই পাশে দিয়ে যাওয়া যায় কুমিরার পাশ দিয়ে। তো পাশে বিভিন্ন নদী নালা খাল এবং বিভিন্ন ছোট ছোট পুকুর পাবেন এরকম। তো বৃষ্টির দিনে সমস্ত রাস্তা একটু কাদা ছিল। তো এই সুন্দর দৃশ্যগুলো কিন্তু পায়ে হেঁটে আপনারা উপভোগ করতে পারবেন। অনেক সুন্দর গ্রামের যে আশেপাশে সিন।
কুমিরা ঘাটের পাশেই কিন্তু হেঁটে আপনারা এই দ্বীপটা দেখতে পারবেন। পাশে যে একদম পর্যাপ্ত বৃষ্টির ফলে এখানে কিন্তু গাছগুলো পড়ে গেছে, তো কাদা মাটা রয়েছে, অথবা যে দৃশ্যগুলো দেখা যাচ্ছে এখানে কিন্তু স্রোতের সমুদ্রের যে লোনা পানিটা, এই লোনা পানিটাই কিন্তু পাশে দেখা যাচ্ছে ঘাসের সাথেই লেগে রয়েছে, পর্যাপ্ত লোনা রয়েছে পানিতে। আর পাশেই কিন্তু আরও কয়েকটি জাহাজ রয়েছে। আর এখানে বেশ কিছু জাহাজ কারখানা পাবেন যেগুলো জাহাজ মেরামত করে অথবা জাহাজগুলো ক্রয় করে এগুলোকে বিভিন্ন খণ্ডে ভাগ করে বিক্রি করা হয়, যেগুলো রয়েছে কুমিরা অথবা চট্টগ্রাম রোডের পাশেই পাবেন অনেক জাহাজের বিভিন্ন পার্টসপাতি, বিভিন্ন তার এগুলো বিক্রি হয়। তো এই জাহাজগুলো যে ক্রয় হয় অথবা ওয়াকশনে যে ক্রয় করে, এগুলো পাশেই যে জাহাজগুলো দেখা যাচ্ছে, এই জাহাজগুলো কিন্তু এখানে ক্রয় করে সেগুলো বিভিন্ন পাটে পাটে খণ্ড করে বিক্রি করা হয়ে থাকে। তো আমরা একদম সমুদ্রের কিনারায় যাব এবং সমুদ্রের যে জোয়ারটা অথবা ভাটাটা কতটা সুন্দর সেটা আমরা একদম কাছে থেকেই লক্ষ্য করব। বর্তমানে যে দৃশ্যটা দেখা যাচ্ছে এখানে কিন্তু সমুদ্র পাড়ের যে হাইটটা তার চেয়েও কিন্তু অনেক উঁচু রয়েছে সমুদ্রের মাঝে। তো সেখান থেকে কিন্তু এই স্রোতগুলো উৎপাদন হয়ে একদম কিনারের দিকে আসতে থাকে। পাশেই কিন্তু প্রচুর মাঝে মাঝে অনেক দর্শকরাও এখানে আসে, তারা এগুলো উপভোগ করতে থাকে। তো প্রচুর বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এখানে লোক অনেক কম রয়েছে যারা আসলে এগুলো উপভোগ করে। অনেক স্রোত, পাশে কিন্তু এরকম ব্লক দেওয়া রয়েছে, প্রচুর পরিমাণে ব্লক দেওয়া রয়েছে যাতে স্রোতগুলো এসে আশেপাশের জমি এগুলো ধুয়ে অথবা এই জমিগুলো যাতে নষ্ট না হয়। এরকম ব্লক তো খুবই অল্প পয়সায় অথবা দশ টাকা করে কিন্তু রিক্সা ভাড়া অথবা পায়ে হেঁটে কিন্তু কুমিরা বাজার থেকে এখানে আসতে পারবেন। দশ থেকে বারো মিনিট লাগবে রিক্সা এসে, আর পায়ে হেঁটে বিশ মিনিটের মতো লাগবে। এসে কিন্তু আপনারা এই উপভোগ করতে পারবেন বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র বন্দর। এই বন্দরটি অনেক সুন্দর, কাছে থেকেও কিন্তু আপনারা যে কেউ চাইলে এখানে গোসল করতে পারবেন। কিনারাতে পানি একটু কম রয়েছে, কিছু দূরে দশ থেকে পনেরো ফুট দূরে থেকে প্রচুর পরিমাণের কিন্তু ডিপ রয়েছে এই সমুদ্রটি। সকালে যারা মাঝি রয়েছে এখান থেকে কিন্তু বিভিন্ন জাল তারা ফেলায় এবং বিকাল অবধি জালটা তারা তোলে এবং বিভিন্ন মাছ শিকার করে থাকে এখান থেকেই। তো যারা দর্শক রয়েছে তাদেরও কিন্তু অনেক উত্তম স্থান, এখানে এসে দশ মিনিটের জন্য হলেও আপনারা কিন্তু এই সুন্দর এটা উপভোগ করতে পারবেন। আর এটার মূল বিশেষত্ব হলো খুব কম আপনাদের চিপ রেটে দশ টাকা রিক্সা ভাড়া, সেক্ষেত্রে বিশ টাকা খরচ করে এসে এই সবচেয়ে সুন্দর এই দৃশ্যগুলো কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন।